প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীতে পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করেছেন, অর্থাৎ ক্লিনার আর কি, সে পদে আপনাদের মোবাইলে দেখবেন যারা আবেদন করেছেন তাদের ইন্টারভিউ ডেট হয়েছে, অর্থাৎ এই 8ই ডিসেম্বর 2025 তারিখে তেজগাঁও, পুরাতন তেজগাঁও বিমানবন্দরে এভিয়েশন অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষাটা তো অনুষ্ঠিত হবে ভাইবা, সরাসরি ভাইবা, কোনো রকম লিখিত না। জিজ্ঞেস করবে আপনার মার নাম, বাবার নাম, আপনাদের বর্তমানে কি করেন, পেশা কী, সে জিনিসটা। আপনারা অবশ্যই অবশ্যই যে যে পদে আবেদন করেছেন সেই পদের একটা অভিজ্ঞতা বলে যাবেন। আশা করি এরপর বিস্তারিত যদি আপনাদের কোনো কিছু জানার থাকে ভাইবা সম্পর্কে, অবশ্যই অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সকলকে।